হাদিসের লোকজন বলে নামাজের শেষে মুনাজাত কোনো কোরআন হাদিসে নাই, এর সমাধান জানতে চাই। এখন তাদেরকে প্রশ্ন করুন, দোয়া কি আর মুনাজাত কি, এটা বুঝে কিনা? কথা বলেন না। না যা ইউনাজি মুনাজা মানে কানে কানে কথা বলা, আস্তে আস্তে। তো নামাজের পর মুনাজাত নাই, আমরা দোয়া করি জোরে জোরে। কথা বলি, আমরা কি করি? মুনাজাত কি? কানে কানে কথা বলা। আমরা যে নামাজ পড়ি তখন আমরা আল্লাহর সাথে গোপনে কথা বলি, আর নামাজ শেষে আমরা দোয়া করি, আল্লাহর কাছে চাই। নামাজের পর দোয়ার কথা তো কোরআন কারিমে আছে। সূরা ইনশিরাহে আল্লাহ তার হাবিবকে বলেছেন, ফাইদা ফারাগতা ফানসাব। সুবহানাল্লাহ। চোদ্দটা তাফসিরে এসেছে মতগুলো, একই মত চোদ্দটা তাফসিরে এসেছে। আল্লাহ তার হাবিবকে বলেছেন, ফাইদা ফারাগতা মিন সালাতিল মাকতুবা ফানসাব ইলা রাব্বিকা বিদুআ। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবকে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন ফরজ নামাজ শেষ করবেন তা আল্লাহর কাছে দোয়ায় নিয়োজিত হন। সুবহানাল্লাহ। তো ফরজ নামাজের পর দোয়ার নির্দেশ আল্লাহ তার হাবিবকে দিয়েছেন কোথায়? জোরে বলতে হবে। তো দোয়া আছে না নাই? ফরজ নামাজের পর দোয়া আছে না নাই? তারপর আমি অধম ফরজ নামাজের পর দোয়ার পক্ষে সত্তরটা হাদিস পাইছি। কয়েকটা স্মৃতি থেকে শুনাই। সহিহ বুখারীতে এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতাম ফরজ নামাজের পর তিনি দোয়া পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বুখারী শরীফে এসেছে। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর হাবিবের খাদেম হযরত সাওবান বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসর নামাজের পর সাহাবীদের দিকে ঘুরে বসতেন, তারপর রাসূলুল্লাহ দোয়া পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। এটা সহিহ মুসলিমের হাদিস। তাই ফরজ নামাজের পর দোয়া করা সুন্নত কিনা? কথা বলেন। তিরমিজির হাদিস, সাহাবী সাহাবা একরাম আল্লাহর হাবিবকে প্রশ্ন করেছেন, আইয়ুদ দুআই আসমা। আপনার কথা বললে আমি উত্তর দিব কি করে?
সাহাবা একরাম প্রশ্ন করেছেন, আইয়ুদ দুআই আসমা, আয় আল্লাহর হাবিব, কখন দোয়া করলে আল্লাহ তাৎক্ষণিক কবুল করবেন? আল্লাহর হাবিব বলেছেন, দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত জাওফাল লাইলুল আখির ওয়া দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত, গভীর রাতের শেষে আর প্রত্যেক ফরজ নামাজের পর দোয়া করলে আল্লাহ কবুল করে নেবে। এই হাদিসটা আছে তিরমিজিতে। কিসে? বুখারী, মুসলিম, তিরমিজি, সিয়াসিত্তা তিনটা কিতাব থেকেই শোনালাম। এইরকম আমার দেখা ফরজ নামাজের পর দোয়ার পক্ষে হাদিস আমি সত্তরটা পর্যন্ত পেয়েছি। কোন একটা বিষয় আমল করতে কয়টা হাদিস যথেষ্ট? জোরে বলতে হবে। তো ওরা পায় না কেন? কিভাবে আহলে হাদিস হইল? হাদিসই মানে না, হাদিসেরই আমল নাই, হাদিসই পড়ে নাই, কিভাবে আহলে হাদিস হয়? কিসের মাদ্রাসার বারান্দা তো যায় নাই, আন্ডা ব্যাপারী, শুটকি ব্যাপারী, মাযহাব বাদ দিয়া বলবে আমি আহলে হাদিস। আল্লাহ এদেরকে হেদায়েত করুক। শাহজাহান সাহেব বলছে ঐক্য দরকার, এইরকম ফতুয়া দিলে আর ঐক্য হয় কেমন করে? যে কোনো মাসলাকের সাথে ঐক্য হতে পারে, কোন ফেরকার সাথে ঐক্য হতে পারে না। যারা বলবে নামাজের পর দোয়াই নাই, আরে ভাই দোয়া আছে না নাই? এবার দ্বিতীয় প্রশ্ন, দোয়া আছে বুঝলাম, হাত তুলবো কিনা? বলতেছি যে দোয়া মানলাম, হাত তুলবো কেন? প্রশ্ন আসে না? দোয়ার সুন্নতি হচ্ছে হাত তোলা। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন আবু দাউদের হাদিস, ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখন তোমরা আল্লাহর কাছে কিছু চাও দুই হাতের তালু পেতে চাও। তা নামাজের পর যেহেতু দোয়া আছে, দোয়ার সুন্নত কি? সুয়াল কিভাবে করব? ইবনু কাসির তাফসীর ইবনে কাসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে riwayat এনেছেন। আব্দুল্লাহ বিন আব্বাস বলেছেন, আল মাসআলাতু আন তারফা ইয়াদাইকা হাজওয়া মানকিবাক। দোয়ার আদাব হচ্ছে আল্লাহর কাছে যখন কিছু চাইবা তোমার দুই হাত স্কন্ধ পর্যন্ত উঠাবা। সুবহানাল্লাহ বলে। এই বেদাতিগুলো দোকানে গেলে লবণের পোটলা নিতে হাত পাতে, মেম্বারের কাছে ডিজিএফ কার্ড চাইতে হাত পাতে, চান্দা চাইতে মাবুদের কাছে হাত পাততে ফতুয়া খোঁজে। এটা মমিন না মুনাফিকের কাজ? মুমিনের কাছে মুনাফিকের কাজ।
আপনারা হানাফি মাযহাবের সেরা ফিকহের কিতাব জানেন হেদায়া। আলেমদেরকে আমার অনুরোধ থাকবে, আমার ভাইদের কাছে, মাদ্রাসায় যে হেদায়া কিতাবুল হাজ খুলে দেখবেন একটা জুমলা মোতারেজা আছে, আর রাফউ সুন্নাতুদ দুআ, হাত তোলা হচ্ছে দোয়ার সুন্নাত। হাত তোলা কি? ইমামে নববী তিনি বলেছেন, যাকারতু যালিকা ইশরিনা হাদিসান ফি শারহিল মুহাজ্জাব, আমি শারহে মুহাজ্জাব হাদিসের কিতাবে দোয়াতে হাত তোলার পক্ষে বিশটা হাদিস এনেছি। দোয়ায় হাত তোলার পক্ষে এক ইমাম নববী শারহে মুহাজ্জাব কিতাবে কয়টা হাদিস আনছেন? তাহলে নামাজের পর দোয়া আছে, দোয়ায় হাত তোলা আছে। এখন প্রশ্ন আসে, দোয়া করলেই যদি হাত তুলি তো খাবারের পর তো দোয়া আছে, তখন হাত তুলে মুছবো কই? লুঙ্গি পরলেও তো দোয়া আছে, তখন হাত তুলে লুঙ্গি যাবে কই? প্রশ্ন আসে কি না? এটার জবাব কি? দোয়া দুই প্রকার, একটা মুতাওয়ারেদা আর একটা গায়রু মুতাওয়ারেদা। যে দোয়াগুলো মুতাওয়ারেদা, বুঝলেন, ওগুলো হচ্ছে কাযিকরে, জিকিরের মতো, হাত তুলতে হবে না। দুধ খাওয়ার পর দোয়া, খানা খাওয়ার পর দোয়া, কাপড় পরার দোয়া, মুতাওয়ারেদা, এগুলো হচ্ছে কাযিকরে, এই জন্য হাত তোলার দরকার নাই। আর নামাজের পর দোয়া, আযানের পর দোয়া, মাহফিলের পরে দোয়া হচ্ছে গায়রু মুতাওয়ারেদা, ওই দোয়া হচ্ছে দোয়া, ওইখানে হাত তোলা সুন্নাত। জবাব পাইছেন? এবার চতুর্থ প্রশ্ন, নামাজের পর দোয়াও মানলাম, হাত তোলাও মানলাম, তো সম্মিলিত করব না একা একা করব? ওগুলোর কাম নাই তো নিয়ে আসা। দুবাই থেকে ডলার আসে আর ফতুয়া দিয়া উম্মতের মধ্যে ফাটল সৃষ্টি করে। শিরকের বিরুদ্ধে, কুফরের বিরুদ্ধে, তাগুতি শক্তির বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য পাবেন না। কাফের মুশরিকের বিরুদ্ধে তাদের বক্তব্য নাই। যত বক্তব্য হচ্ছে মুস্তাহাব মুস্তাহসান, এগুলো নিয়ে উম্মতের মধ্যে ডিভাইড করে দিতে চায় তারা। বেটা, তোর মন চায় না দোয়া করতে, তুই নামাজ পড়ে চলে যা, তোর কি কেউ জুতা দিয়া মারবে নাকি? কিন্তু যারা হাত তুলে দোয়া করে তাদেরকে বাধা দেওয়ার অথরিটি করে কে দিছে? তোমার মন চায় না দোয়া করতে, তুমি চলে যাও। যারা দোয়া করবে আল্লাহর কাছেই তো দোয়া করবে, সমস্যা কি? কথা বলেন।
বাধা দেওয়া যায়? বাংলাদেশে কোন মসজিদে আসর নামাজের পর দেখেন না কত মুসলিম দৌড় দেয়? কথা বলে না, তসবিও পড়ে না। কোথাও দেখছেন বাংলাদেশে যারা হাত তুলে দোয়া করে তারা ধইরা বলছে যে দোয়া করলি না কেন, তারপর জুতার বাক্স দিয়া কটা দিছে? তো যারা দোয়া করতেছো না তোমাদেরকে তো আমরা কিচ্ছু বলি না, কারণ এটা তো ফরজ ওয়াজিব না। কথা বলে না। তো যারা দোয়া করছে তাদেরকে তুমি আল্লাহর কাছে চাইতে বাধা দেবার কে? এতটুক বিবেক থাকলেই তো হয়, দলিল তো লাগে না। কথা বলেন। তো প্রশ্ন আসে, এককভাবে করব না সম্মিলিতভাবে করব? আরে ভাই, যেটা জায়েজ আর সুন্নত ওটা এককভাবে সুন্নত, ওই সুন্নত আমলটা সম্মিলিতভাবে করলে বেদাত হয়, এটা দলিল কি? কথা বলে। সব মুসল্লি কি সুন্নত তরিকায় দোয়া করতে পারে? ইমাম সাহেবের সাথে যদি হাত তুলে আমিন আমিন বললেই হয়ে যায় না? আল্লাহ কি বলছেন? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, সওয়াবের কাজে নেক কাজে পরস্পর পরস্পরকে কি করো? সাহায্য করো। আর একটা সুন্নত আমল ইমাম করতেছে, মুসল্লিদেরকে নিয়ে যদি করে তাহলে নেক কাজে সাহায্য হইল না? এটা নাজায়েজ হবে। তারপর মাজমাউজ জাওয়ায়েদ কিতাবে ইমাম হায়সামি মুত্তাসিল মুসনাদ সনদে রাওয়ায়াত করছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের কোন মুমিন যদি হাত তুলে দোয়া করে সম্মিলিতভাবে অন্যরা যদি আমিন আমিন বলে, আল্লাহ সেই দোয়া কবুল করে নেবে। তা নামাজের পর দোয়া করার দলিলও আছে, দোয়াতে হাত তোলার দলিলও আছে, সম্মিলিত দোয়ার দলিলও। এখন যে ভাই হাদিস বুঝে না, কাঠের চশমা লাগাইছে, ও হাদিস পাবে কেমন? এই চশমা খুলতে হবে না? আল্লাহ আমাদের কবুল করুক।